আসসালামু আলাইকুম রহমতুল্লা বাকু প্রিয় ভাইয়েরা আজকে আমরা যে বিষয়টি শুনতে চলেছি আবু তাহা মোহাম্মদ আদনান হজুরের মুখ থেকে সেটি হল যে মাইয়াতকে যখন কবরে রেখে চলে আসা হয় তারপর মাইয়াতের সাথে কী কী ঘটে কবরে সেটা আজকে আমরা কোরআনের আলোকে শুনি ও জানার চেষ্টা করি আসুন সবাই মিলে ভিডিওটা দেখি ও অন্যকে দেখার সুযোগ করে দিন আসসালামু আলাইকুম যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তা সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য দান সৎকার তার নফল আমল তার তাসবিতা হালিল তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সুরা মুলক তাকে বাঁচাবে ইছাও আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আشته চাইবেন সালাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না আনদিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জ্যাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাভ চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে কিন্তু আল্লাহ ব্যক্তি এর উত্তর নির্দিদায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কালেও মান রব্য উত্তর দিতে পারবে তারপরে প্রশ্ন হয়ে যাবে জিনুক তোমার দিন কি ছিল মোমিন উত্তর দিবে কি দিন ইয়ান ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজ একটা আমল করি বাকি কিছুর আমল ধার না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামের ঠাট্টা তামাশার পাত্র পানি আছে এরা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না মায়া দিন দিনে পরিপুত হল অফিসের মিকাফা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রহুল আলমী যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশা আল্লাহ তারা এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে ওঠবে এবং মুহমিন বান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তাম চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্দুল আলামিন আরোসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব তখন ফেরেস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী আসলামকে দেখানো হবে সাল্লাসাল্লাম দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা এই হাদরাস রজনবুয়াই সফيكم এই ব্যক্তি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মুমিন ব্যক্তি nitridey বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দেখুন পৃথিবীতে যেই বাজারাই পৃথিবীতে যেই বাজারাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করব কার তরিকায় রাসুলের তরিকে নামাজ পড়বো তার তরিকে রোজা সিয়াম হদ জগাত আমল মোহামেরাত আখলাক সবকার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তো ফিকে করুন আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষা ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মুমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্য